So guys, it's our house.
এখন কালী মন্দিরের ডিজাইন হচ্ছে, এটাও তুলবি।
Who is Mitu?
আজ তোমাদের দেখাবো কালী পুজোর আগের দিন রাতে কি কি করা হয়েছিল। তো দেখো ডেকোরেশন পুরো একদম ফুলফিল কমপ্লিট, মানে শুধু ফুলের কাজটা বাকি আছে। তো এদিকে ফুলের কাজ করছে কতগুলো দাদা এসেছে, আর বাকি যে ডেকোরেশন মানে প্যান্ডেল, সেই প্যান্ডেলের কাজ শেষ। তো অনেক বড় প্যান্ডেল বানানো হয়েছে। আর এদিকে সোমার বর হচ্ছে শোভা কাটতেছে, আর এই মিষ্টি বোনও হচ্ছে ভিডিও করছে। তো যাই হোক, দেখতে থাকো ব্লগগুলো। আর এই দিকে দেখো পুজো উপলক্ষে দিদি আমাদের সবার জন্য ড্রেস অর্ডার দিয়েছিল, একদম এক কালারের সবাই দিদি দিয়েছে। তো সবাই আমরা সেই জন্য দিদিকে প্রণাম করতেছি। আর বুনুকে বলতেছে প্রণাম করার জন্য, কিন্তু বুনু বলছে না আমি প্রণাম টনাম করবো না। আর দিদি বুনুর কাছে মানে প্রণাম পাওয়ার জন্য বলতেছে ও পুটাই আমার প্রণাম কর না কর না। তো যাই হোক, তারপরে আমরা সবাই মিলে দিদিকে দিলাম। আর এখানে একটা দারুণ মজা যে দিদি দিছে দিদি দিছে এরকম বলছে।
আমার দিদি আমার ড্রেসটা পরছে, কেমন লাগছে বলবে কমেন্ট করে। দাঁড়া না, আগে একটা বেশি কমেন্ট। তোর পছন্দ হয়েছে?
ইশারা কই? উপরে যা ইসে ছিল না, এরকম না, দাঁড়া। গোলাপি সেরা, দাঁড়া দাঁড়া, দুলহন।
দে দে দে। এই যে ভানু না, বুনুরে দেখি, বুনু দেখি, বুনু। বাহ,
আর তুই আগে মডেলিংটা করে দে, আমার মডেলিংটা আবার টাকা হলো তো। আমি ইন করেই করবো কিন্তু
চলো টাটা।
দাদা তোরটা। আর বম্মা আর মা যাতে কালকে পড়ে, আমি তো বলে দিয়েছি।
কালকে কি বার? কালকে শুক্রবার, কালকে বম্মাও করবে না, কালকে মাও করবে না, শনিবার দিন করবে। কারণ শুক্রবার দিন আমাদের বাড়িতে নতুন জামা পরা, সোমবার শুক্রবারই
সোম শুক্র নাচ্চা কাপড় বাচ্চা।
কাপড় পরা বাচ্চা, এটা বলে।
আচ্ছা
তুমি বলো আচ্ছা।
আচ্ছা, আজকে পরে ফেলতে পারতো।
কখন টাইম লাগে না।
বুনুর প্যান্ট পছন্দ হয়েছে, জামা পছন্দ, জামা তো না, টপ পছন্দ হয়েছে।
একদম। আমি তো কুয়েট হয়ে হইছি,
ও কয়াটা নিচে।
আমি তো কুয়েট হয়ে নিছি যে হ্যাঁ এটা পছন্দ হয়েছে, ওটা পছন্দ হয়েছে। আমি তো আর ইসে না যে না আমার জন্য নিস না, আমি তো না করিনি।
হুম,
আমি এরকম করবো, দেখ
চলো টাটা।
কারণ এ বোন তো এ বলে, এই যে দিদি এর জন্য এ বলে না,
আমি এরকম করবো হাতাটা নিয়ে
হ্যাঁ আমি তো দিদি হই, একটা মান সম্মান আছে না, লজ্জার ব্যাপার আছে না।
ওই জন্য তুই আমাকে দিলি যে।
হ্যাঁ আরে আমার তো এটা কর্তব্য বাবা, বুঝতে হবে তো।
কি আরাধনা।
ও ও বাইরে যায়নি তো, যদি মুতিস মুতবি না তো।
চল যাই।
ঢোকো।
এদের সাথে থাকার আমার খুব ইচ্ছা, আমি খুব মিস করতেছি, কিন্তু আমি এই গ্যাংয়ের থেকে আলাদা হয়ে গেছি।
মহিলা মানুষ আপনি।
ভাই তাই খালি কম রেট, তোর খালি কম রেট।
কবে ওটা কোথায়?
এখন বাজতে চলছে রাত্রি প্রায় সাড়ে দশটার মতো, আর দিদি এদিকে চলে আসছে আমার ছেলেকে চুমা খাওয়ার জন্য, মানে আদর করার জন্য। কারণ কি বলতো, দিনের বেলায় না মানে যায়, কিন্তু রাত্রেবেলা যখন ঘুমিয়ে থাকে বাচ্চাদের আরও বেশি কিউট লাগে।
দোলনি দোলনি, ও ক্যামেরা দেখলে ঘুরে যায়। আসো দোলনি যাই, আসো আসো দোলনি দোলনি, আসো আসো।
তোমরা অনেকে কালকে কমেন্ট করেছে যে মিতু তোমার বোন কোনটা, তো এই যে দেখতে পাচ্ছ আমার ছেলে যার কোলে, এটাই হচ্ছে আমার বোন। আর এই যে ওর, এটা হচ্ছে নিজের মাসির কোলে, দেখো ওর মানে আমার ছেলে আছে। আর এই যে বোনটা মিষ্টি বোন, এটা হচ্ছে আমার মামার মেয়ে, তো এটা হচ্ছে মামার মেয়ে।
হ্যাঁ হ্যাঁ ডল্টু, হ্যাঁ ডল্টু
আর এই যে এ হচ্ছে শ্রাবণী, এ হচ্ছে আমার বোন।
বলো আমাকে বলতে ডাকবে না তো, আমাকে বলতে ডাকবে না, বলতে ডাকবে না আমাকে,
আর দিদি দিদি যে বলি সেটা হচ্ছে আমার নিজের জ্যাঠতো দিদি। তো আর আমরা হচ্ছি দুই বোন, মানে আমি আর হচ্ছে আমার এই বোন, আমরা দুই বোনই।
রে ভাই, এই নজর কাটায় রাখা উচিত।
আর
হ্যাঁ একদম
তো দেখো ঘুম থেকে উঠে পুচকু চলে গেছে ওর মাসির কোলে। আর সত্যি কথা বলতে মানে পুচকুকে নিয়ে সবার মধ্যে এখন একটা কাড়াকাড়ি হিসাব, মানে এ বলে এ নেবে, এ বলে এ নেবে, এ বলে এ নেবে, মানে কে নেবে আর কে না নেবে।
বলো বলো বলো, কে আমি দিদি?
মানি।
এই মাসির কোলে একবার ওই মাসির কোলে, আর মানে কি বলবো ওর পাঁচটা মাসি, পাঁচটা মাসির মধ্যে মানে আর কি জ্যাঠতো পিসেতো এরকম দিক দিয়ে আর কি মামা তো পাঁচটা মাসি, পাঁচটা মাসির মানে কোন মাসির কোলে কার কাছে
মিনি মিনি ভালো আছো? মিনি ভালো আছো? এই দেখো ফ্লাওয়ার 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 ফ্লাওয়ার।
ও দিদি বলে কি একদম মানি একদম।
থাকবে কখন, মানে পুচকু নিজেই ভেবে উঠে পায় না, এরকম অবস্থা।
হ্যাঁ ডল্টু
কিছুক্ষণ আগে বুনু নিল, এই যে চলে আসছে দিদি, এখন বলে দিদি নিবে।
আসো। হ্যাঁ ভাই, ভাই হ্যাঁ
এরকম করে করেই পুচকু সারাটা দিন এই কোলা ওই কোলা।
সো দেখতেই পাচ্ছ। হ্যাঁ হ্যাঁ,
দিদি দিদি,
ও দিদি না, ও মানি হয় আমাদের বোন যেহেতু।
ও বাবা আমার কাছে
মা গো, O M G O M G O M G.
আমাকে চেনে না, বাইরে বেরিয়ে দেখবি, বাইরে দেখি ওই যে ফ্লাওয়ার
চলো বাইরে দেখে আসি। আজকে আমি নিরে চালাও পাশ।
উপরে দেখো, উপরে দেখো,
পরে দেখো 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 উপরে দেখো উপরে দেখো
এই দেখো, এই দেখো, উপরে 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 দেখো,
দেখো দেখো দেখো, কি সুন্দর আছে রে, কি সুন্দর আছে। তুমি আমার হাত ধরেছো, হাত ধরেছো, এই আমাকে ধরছে।
দেড় দেড় আমার হাতে আছে, এই দেখো, এই দেখো, এই দেখো, এত খুব কষ্ট লাগছে, কষ্ট লাগছে।
আচ্ছা আমাকে ধরো, আমাকে, আমার কাছে আসো তো একটু, আসো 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 না আমার কাছে একটু আসো।
না না না, আমার কাছে থাকবা। অনেক অনেক শত কষ্টের ফলে আমি নিছি।
যাক না, সবার গুলি যাক।
তুমি যাও।
এদিকে পাশের বাড়ির কাকিটা আবার দেখে ডাকতেছে যে মিতু আসো, তোমার ছেলেকে আরেকটু কোলে।
পাপা এইদিকে।
পুকুর পাড়ে একটা নির্জন জায়গা আছে, এখানে বাবা একটা বসার জায়গা বানাইছে। তো এখানে পুচকুকে নিয়ে বসে আছে, আর পুচকুর হাতে একটা হচ্ছে মৌসুম্বি। এটা আমাদের ওই যে গাছটা দেখতে পাচ্ছ মৌসুম্বির, ওই মৌসুম্বির গাছ থেকে পুচকুকে একটা পেরে দেওয়া মৌসুম্বি, ওটা নিয়ে ও খেলছে। তো আমি এখন আপাতত এখানে একটু বসে আছি, পরে আবার হচ্ছে কাপড়গুলো একটু নেড়ে দেবো। এমনিতে আমার এখানে কোনো কাজ নেই। তো এদিকে কাপড়গুলো মেলে দিতেছি, আর তারপরে পিসি বললো যে আর কয়টা দুব্বা তুল, তো আমি এখানে আর কয়টা দুব্বা তুলে নিচ্ছি। আর পাশের বাড়িতে একটু বিয়ে হচ্ছে, তো তার জন্য একটু বাজনা বাজছে। তো যাই হোক, আমি আমার যত সাধ্য মতো চিৎকার করে করে ভয়েসগুলো দেওয়ার চেষ্টা করছি। তো যাই হোক, এদিকে আমি কয়টা দুব্বা তুলে নিচ্ছি, তুলে পুচকুকে স্নান করিয়ে দিলাম। স্নান করিয়ে স্নান করানো আর খাওয়ানো এই দুইটা শুধু আমার দায়িত্ব। এই দেখো ওর মাসি আবার নিয়ে এসেছে, ওকে সাজিয়ে দিচ্ছে, ক্রিম টিম দিয়ে দিচ্ছে, টিপ ফোটা টোটা সমস্ত কিছু ওর মাসি দিয়ে দিচ্ছে।
তোমার মুখটা এরকম টমেটোর মতো লাল হয়ে যায় কেন বলো তো?
ভাই
ও বাবা, তুই কেন ভাই ডাকছিস? ও দেখতেছে।
মা গো,
পাপা পাপা, এ দেখো ভাই, না দাদা, দাদা
আমি দেখছি, আমি সবাইকে চিনি। কি
কত ঠান্ডা অগত শুন না, ও উঠাই এরা না টাওয়াল টুয়াল পরাইয়া পরে এই যে একটা মানি পার্লার করে দিবি, পার্লার।
না কত
মা গো,
পাপা পাপা এই দেখো তাকাও,
ডলটু ডলটু ছিল।
আসো আসো আসো, এই যে ভাই খেলবে।
আর ডলটু
এই চোখে লাগবে, চোখে লাগবে, চোখে লাগবে। হ্যাঁ,
তাই না নিশ্চয়।
ঠান্ডা বাবা, ঠান্ডা লাগে বাবা।
ওর চশমা খুব পছন্দ। ওই চুচু, এই যে না ডোল, ডোল,
ডলিরা
তোর এটা আজকে বাজাতে হবে।
ডলিরা
সবাই নাচ গান করবো, তুমি এটা বাজাবা। হ্যাঁ
গত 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 রে গত। বাবা দেখো দেখো দেখো, এই দেখো এই দেখো এই দেখো এই দেখো, আবার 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 কুটুস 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 দেই, কুটুস, এই যে আবার কুটুস দেই। হ্যাঁ
কি যে কান্দিস কে?
কুটুস কুটুস দেখ
এতক্ষণ তো চিল্লালে, যেটা জিজ্ঞেস দিই তখনই চিল্লায়।
ওই যখন এখন বাপেরে দেখছে, বাপেরে দিকে
ফোন করছিল?
হ্যাঁ, রণজিৎ ডাক্তার ছিল, কাজ আছে বলে কি?
ও হ্যাঁ হ্যাঁ, দেখা হচ্ছে।
বাবা বাবা রে, এই
দাঁড়া, এটা দিয়ে নেই। কই মুখটা কই?
হ্যাঁ
পড়ে যাও।
পুরো গাড়ি এটা দূর।
ও ঘুমাবে ঘুমাবে। হ্যাঁ যাও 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 যাও, ওখানে খেলু করো। পড়ে যাও।
সকাল থেকে ভিডিও স্টার্ট করার সময় পাইনি, সময় পাইনি ভুল, মানে আমি অঢেল সময় পেয়েছি কিন্তু হচ্ছে আমি করতে পারিনি। তো যাই হোক, ওদিকে ছেলে ঘুমাচ্ছে, সোমাকে পাহারা দিয়ে বসাইলাম যে সোমা ওইখানে থাকিস, আর আমি গিয়ে তাড়াতাড়ি স্নান করবো। আর মুখের অবস্থা একদম পুরো কালি কালি হয়ে গেছে। আর তোমাদের দাদাভাই ভাত খাচ্ছে দেখাচ্ছি, আর এদিকে অনেক কাজ হচ্ছে। কি কে কাটবি কে?
ডেলি ভর্তি দিব।
বেশি হবে না?
হুম, বা বেশি হবে, সকালে তো খাই না সবাই।
বা ভাত কমায় দাও। হুম, তুমি খায় না, ওই কোনার ঘরে যাও, একদম শেষের কোনার ঘরটা।
দাদা লজ্জা পাচ্ছ?
হুম।
তো দিদি যে ড্রেসটা দিয়েছে সেটা আমি পরে নিলাম, কি সুন্দর লাগে।
এ ভাই আমিও পড়েছি। এ গাইস আমিও পড়েছি,
কি সবগুলো একই রঙের?
আমিও পড়েছি, আমিও পড়েছি।
ও আমার যমজ বোন।
We are twin
a
পাঁচ যদি একই রঙের,
sister.
হ্যাঁ, পিছন দিকে একই রকম লাগতেছে।
ওই একজনকে ডাকবে আরেকজন উত্তর দিবে, এরকম টাইপের হয়ে গেছে।
ঠিক আছে ঠিক আছে।
এই যে পাঁচজনই একই।
আরো আছে একই।
ওর নাম মিতু, আমার নাম মিষ্টু, তাহলে ভাবো এসটা বাদ দিলে
তো স্টিকার লাগা তাহলে
হ্যাঁ
তু তু।
গলার মধ্যে একটা বেল দিলা
না, ওটা ভাল লাগে না আমাকে, ভাল লাগে না
না, দেখবি যে এই কালী পূজা কমিটি কমিটি
উপলক্ষে, ওটা পিছন দিকে লিখতে লাগতো।
হ্যাশট্যাগ কালী পূজা।
কোনটা ভালো লাগবে দেখ তো?
দিদির জন্য
দিদিও বের করে রাখছে যে ওর জন্য ওই যে এই ঝুমকা টাইপের।
বাহ,
সবাই ম্যাটেল করবে আজকে, আমি একাই গলায় মালা ঝুলাইছি।
তোর গলাটা যে বড়।
হ্যাঁ তো আমার কাছে আছে মালা, দেখি যদি
এই, ও, ও, তুমিও করো।
দেখি হালকা টাইপের থাকলে।
এটাও তো হালকা।
এখন বসে থাকতে ইচ্ছা করতেছে না, এখন মনে হচ্ছে রিলস বানাই।
সিরিয়াসলি
তুই স্নান কর গা, তারপরে রিলস বানাবো সবাই মিলে।
হ্যাঁ আমরা
চলো, যতক্ষণ ছেলে ঘুমাইছে ততক্ষণ আমরা একটু বাড়িতে চলে যাই। চল না রিলস বানাই। একটা আমি স্ট্যান্ডটা আনতে সত্যি কথা বলতে ভুলে গেছি, স্ট্যান্ডটা যদি আনতাম তাহলে এত সুন্দর সুন্দর রিলস বানাতে পারতাম, কি বলবো।
চলো। হ্যাঁ কি বলবো, দুইজন
চলো দুই তিনটা রিলস বানাই, পরে বুনুরা আসলে পরে সবাই মিলে একসাথে বানাবো, কিন্তু এখন কয়টা বানাবো, ওকে সেই লাগতেছে।
এখন দুইটা বানাবো, দুইটা। Thank you.
সবার স্নান শেষ, কিন্তু ইনার নেই।
সবার বলতে এই যে ইনার হয়নি,
ওইটাই তো বলতেছি যে আপনি কেন স্নানে এখনো বাড়ি যায়।
আমার জায়গা নাই স্নান করার।
চ বুনু, তোকে একটা ভালো জায়গায় স্নান করায় দিই আমি, চল।
কোথায়?
তুই রাজি আছিস?
ওইখানে ছাড়া না,
হ্যাঁ ওইখানেই করাবো,
এমন ধাক্কা মারবো পড়ে যাবে।
যাইতেছে আমাকে ধাক্কা ধুক্কা ফালাই দিতে।
চুমকা গিরা চুমকা চুমকা।
সুইমিং পুল।
আমি এই জায়গায় ফটোশুট করছিলাম এর আগে।
যা আমাকে একটা ফটো তুলে দাও, না আমাকে রিলস বানিয়ে দাও।
ফটো ফটো তুলবো, তুলবো
না ফটো না, এমনি ভিডিও।
ভিডিও।
হালকা হচ্ছে। তো বন্ধুরা আমি আর মিষ্টু দুজনে মিলে রেডি হয়ে এখন বসে আছি তিনজনের অপেক্ষায়, সোমা, আমার দিদি, বুনু, এদের অপেক্ষায় কোন সময় ওরা স্নান করবে, তারপরে আমাদের ফটোশুট হবে। তো আগে স্নান করার একটা অ্যাডভান্স কি, যে বাচ্চা আছে আগে স্নান করা ভালো। তাহলে উপরে এসে পড়ো একটুখানি। আগে স্নান করার একটা ভালো দিক হচ্ছে বাচ্চা আছে, ঘুম থেকে উঠলে কোনো টেনশন নাই। আর আর একটা কি বলতো, যে অপেক্ষায় বসে থাকতে হয়, যে আগে স্নান করবে তার অপেক্ষায় বাকিদের জন্য বসে থাকতে হয়। তো যাই হোক, ড্রেসগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলবে। কিন্তু এখনো সবাই ড্রেসগুলো পরে আসেনি, সবাই যখন ড্রেসগুলো পরে আসবে তখন দেখতে পারবে, তখন ভালো লাগবে। তো আপাতত এই জায়গাটাতে বসে আছি, আর এই ভিউটা দেখো পুকুর পাড়ে।
পুকুর পাড়ে।
কিন্তু আর এই জায়গাটা আমার সব থেকে প্রিয়, একদম নীরবতা জায়গা এই জায়গাটা। তারপরে ওই যে ওইখানে আমি যেখানে ওই যে টিনেরই সেটা আছে না, ওই জায়গাটায় আর কি, ওই জায়গাটা ভালো। আর আপাতত আমার খুব মন চাচ্ছে দোলনায় চড়তে, তো বাবার বাড়ি আসলে দোলনাটা আমার সব থেকে প্রিয় জায়গা। কিন্তু এখানে অনেকে বসে আছে, কিন্তু আমি দোলনায় চড়বো ভাই, চলো দোলনায় চড়ি।
এটা মুচ্ছি
হয় এগুলো কি করলে
গোল্ডের বানাইলে তিন চার লাখ টাকা আমি কইছিলাম ভিখারিনীর মতো দেখা যেতেছে, এখন তুলিস না।
সবসময় কি একদম ইসে রাখতে লাগবে?
পাস করে যদি পড়ে যাই।
হুম, পড়বা না পড়বা না, not tension.
আমি কত বছর পরে বসলাম?
পাঁচ ছয়
না না, দোলনাতে বসলাম কত বছর পরে।
দুই বছর।
তুই বসলে ভেঙে যাবে?
আমি আর কাকাই বসি না, আমি আর কাকাই বসি না, আমি আর কাকাই বসি তো।
হ্যাঁ আমার বাবা সত্যি ভাঙে না তো?
ভাঙার কোনো ই নেই, দড়িগুলা দেখো না গরুর দড়ি লাগায় রাখছে।
আমি তো দোলনায় উঠছি অনেক ভয়ে ভয়ে, যদি না পড়ে যায়। কি আনন্দ লাগতেছে দোলনায় উঠে। ছেলে যখনই ঘুম থেকে উঠবে তখন না, এখন মনে হতেছে যে মানে ওই হাই না বাই পাঠাবি, আসে আসে আসে। এই যে সোনাইকে রেডি, সোনাই ঘুম থেকে উঠলো, রেডি করে দিলাম, রেডি সেডি গো। তো ওর পাপাকে এখন দিব। এই সাইডে
আমাকে বাস আমাকে বাস সাইডে দিয়ে দিছো তুমি, আমাকে বাস সাইডে দিয়ে দিছো। বানাও।
ওগুলো রুম মোটামুটি গুছিয়ে নিলাম। এটা বাবার রুম, মানে আমরা এখন থাকি এটাতে। আমরা আগে তিন বোন থাকতাম, পরে রুম টুরে দেখাবো। তো সব গুছিয়ে টুছিয়ে বারান্দা ঝাড় দিয়ে দিলাম। তো এখন আমরা হচ্ছে ফুলের মালা গাঁথবো ওই যে ওই জায়গায়। এখন ছেলেকে আগে খাওয়াই, ছেলেকে খাইয়ে তারপরে, আর আমরা তো উপাসী।
সরান হাত সরান।
এদিকে আমরা সব বোনেরা মিলে ফুলের মালা গাচ্ছি।
আমার ইসে মালাই যেগুলা আছে না, সোনা যেগুলা।
আর এদিকে দেখো সব কাকি জেঠি মানে আশেপাশে বাড়ির ওরা সবাই মিলে এই যে সবজি কাটছে ভোগের জন্য। অনেক রান্না হয়েছিল, মোটামুটি প্রায় পনেরো ষোলো রিং বলের মতো খিচুড়ি হয়েছে, বা এরও বেশি, আমি এতটুকু হয়তো জানি। তো আমি এদিকে বসে বসে মালা গাচ্ছি, আর দিদি তারপর সবাই আর কি আসবো। আর দেখতে পাচ্ছে তো আমরা কিন্তু সবাই একই রকমের ড্রেস পরেছি। এগুলো দিদি অর্ডার দিয়েছে আর দিদি নিয়ে এসেছে।
দিদিকে বল।
ডাক দে। ওদি।
তো এদিকে দেখো ওরা সবাই মিলে কাজ করছে। আমাদের বাড়িতে এদিকে মানে কোনো পুজো টুজো কোনো কিছু হলে সবাই সবার বাড়িতে কাজ করে, আর স্পেশালি আমাদের বাড়ি হলে তো সবাই আসেই। কালী পুজোটা সবাই আমরা যেরকম অপেক্ষা করি এক বছর ধরে, সেরকম আমাদের পাড়ার প্রত্যেকটা লোকও অপেক্ষা করে যে কবে আমাদের বাড়ি কালী পুজো হবে আর কবে ওরাও মন খুলে আনন্দ করবে।
ওটা জমজ বোন।
আর এদিকে দেখো, এদিকে পুরোটাই কিন্তু ঠাকুরের বাসন, আর এদিকে হচ্ছে ভোগের রান্না। ভোগের রান্নাটা আমার বম্মা আর আমার মা এরা দুজনে মিলেই করে ভোগের রান্না। আর বাকি যে মানে সবাই যে খায় মানে টলিয়ার রান্না যেগুলো সেগুলো ঠাকুর এসে করে আর কি। তো এদিকে আমরা ফটো তুলবো, এই জন্য মা নিয়ে গেল পুচকুকে, আর আমরা এদিকে সব বোনেরা মিলে ফটো তুলবো। তো পুচকুকে আমার সত্যি কথা বলতে এখানে এসে একদম রিল্যাক্স, খালি খাওয়ানোটা শুধু আমার, আর বাকি সমস্ত কিছুই সবাই নেয়, সেই করে এ করে। আমার এসব কোনো কিছু কাঁথা টাথা ধোয়া ধুই এই সমস্ত কোনো কিছু নিয়ে আমার আর চিন্তা করতে হয় না, সমস্ত কিছু ওরাই করে দেয়। বলে না মেয়ে হলে যখন মেয়ে বাড়ি বাড়িতে আসে তখন একটা আলাদাই একটা শান্তি বা আলাদাই একটা ইসে মজাতে থাকে। তো এরকমই আর কি, মানে আমি মানে পাইনি যে জিনিসটা এখন ভরপুর পেয়েছি। তো এদিকে দেখো আমরা সব বোনরা মিলে এখানে ফটোশ্যুট করব। তো বন্ধুরা ব্লগগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। তোমরা অনেক অনেক ভালোবাসা দিচ্ছ, তার জন্য অনেক অনেক ধন্যবাদ। তো চলো আজকের মতো টাটা, দেখা হচ্ছে আবার নতুন ভিডিওতে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। এখানে একটা শর্ট ভিডিও বানানো হয়েছে, তো যাই হোক এখন আর দিব না শর্ট ভিডিওটা, হয়তো বা দুই দিন পরে বা কয়েকদিন পরে আর কি তোমাদের সাথে শেয়ার করব। তো সেই মজা করেছি সত্যি কথা বলতে, আজকে অনেক বছর পর এভাবে মন খুলে আমি হাসলাম বা মন খুলে এইভাবে এনজয় করলাম, বর, সন্তান, বাপের বাড়ির প্রত্যেকটা সদস্যর সাথে দারুণ মজা করেছি বন্ধুরা। এগুলো আমার জীবনের এক একটা স্মৃতি হয়ে থাকবে সত্যি কথা বলতে। তো চলো আজকের মতো টাটা, দেখা হচ্ছে আগামী ভিডিওতে।